বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার পক্ষে একটি যুক্তি থাকলেও তা যেন সরকার প্রকাশ করে। রাজধানীতে কৃষক দলের এক আলোচনা সভায় কথা বলেছেন তিনি। সংস্কারের নামে কলা ঝোলানো হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, এটা জনগণের দাবি। ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার কোনো কারণ নাই। ডিসেম্বরের পর নির্বাচনের জন্য একটি যুক্তি থাকলেও তা যেন সরকার প্রকাশ করে। আগামী 2 জুন প্রধান উপদেষ্টা আলোচনার জন্য বিএনপিকে যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন জানিয়ে সালাউদ্দিন বলেন, আলোচনার জন্য আনুষ্ঠানিকতার কমতি নেই, কিন্তু কাজের কাজ কিছুই নেই তাদের। সালাউদ্দিন বলেন, যারা নির্বাচন চায় না তারা বিএনপির নেতাদের দেশদ্রোহী ও অন্য দেশের এজেন্ট বলছে। 17 বছরের ত্যাগের প্রতিদান দিচ্ছে একটি মহল। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, নির্বাসনে, নির্যাতনে, কারাবাসে, আয়নাঘরে যারা 17 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদের দেশদ্রোহী বানানো হচ্ছে। বিএনপির বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত এই অপপ্রচার গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে। সালাউদ্দিন আরো বলেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ফাটল ধরাতে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা উঠে পড়ে লেগেছে। একটি গোষ্ঠী তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে অথবা ফ্যাসিবাদ পুনর্বাসিত করতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ফাটল ধরাচ্ছে। নির্বাচনের কথা বললেও নারাজ হন প্রধান উপদেষ্টা। উল্লেখ্য, সর্বশেষ গত শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বিএনপি ও জামায়াত। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়।